রহিম, আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজানুল মুবারকের উপলক্ষে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশনের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রমজান মাস আল্লাহর রহমতের মাগফিরাত নাজাতের মাস। এই রহমতের মাসে আল্লাহ তাআলা আমাদের প্রতি আরও বেশি রহমত নাজেল করুন এবং বিশেষ করে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের জন্য কিন্তু অনেক বেশি আকর্ষণীয় কালেকশন করে রাখছি। ঈদ কেন্দ্রিক কিছু প্রোডাক্ট আপনাদের জন্য করে রাখছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন। আপনারা আসলেই কিন্তু আমাদের শোরুম থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং আগামীকালকে পহেলা রমজান, কালকেও কিন্তু আমাদের শোরুম খোলা আছে। আপনারা যারা আসতে চাচ্ছেন ইনশাআল্লাহ চলে আসতে পারেন। আমাদের এখানে সর্বরকম সুযোগ সুবিধা সাহায্য সহযোগিতা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে, যে কোনো দিন আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন এই চমৎকার কালেকশনগুলো। খুবই এক্সক্লুসিভ, খুবই এক্সপেন্সিভ প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমরা সবসময় চেষ্টা করি বাজেটের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসে ইনশাআল্লাহ আপনাদের জন্য পরিপূর্ণ কোয়ালিটি সম্পন্ন কালেকশন প্রোভাইড করতে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত বেশি চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো শুরুতেই আমরা দেখাবো কিছু জমজম সুইচ কটনের কালেকশনগুলো, যা আপনারা পেয়ে যাবেন আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা। হ্যাঁ, আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা জমজম সুইচ কটনের কালেকশন পেয়ে যাচ্ছেন। আর আমাদের কিন্তু কিছুক্ষণের মধ্যেই শোরুম বন্ধ হয়ে লাইভটা জাস্ট আমরা শর্টকাট আপনাদেরকে একটা প্রেজেন্টেশনের জন্য এই লাইভটা করা। দেখেন আমাদের যে কোয়ালিটিগুলো আছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট এবং এগুলো কিন্তু সরাসরি আমাদের নিজস্ব টেক্সটাইলে থেকে গ্রে করা এবং হচ্ছে আমাদের নিজস্ব ডিজিটাল মেশিনে প্রিন্ট করা। ডিজাইনটা কিন্তু একেবারে ব্যতিক্রম একটা ডিজাইন, ঠিক আছে? এই জমজমের ডিজাইনটা কিন্তু একেবারে ব্যতিক্রম একটা ডিজাইন। এটার মধ্যে কালার আছে কিন্তু অনেক সুন্দর দুইটা কালার। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে দুইটা খুব সুন্দর সুন্দর কালার আছে, সেম ডিজাইনের দুইটা কালার হবে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে অন্য খুলতে হবে না, স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। দেখেন খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ। জমজম সুইচ কটন হাসিব পারফেক্ট ফ্যাশনের প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যে ডিজাইন ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে, ঠিক আছে? ইচ্ছা স্বাধীন নিতে পারবেন, যে কোনো ডিজাইন খুশি, যে কোনো প্রিন্ট খুশি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কিন্তু খুবই চমৎকার এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশনগুলো একমাত্র আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনাদের জন্য বেস্ট একটা প্রাইজে। আমাদের কিন্তু কিছুক্ষণ পর আমাদের শোরুমেই তারাবির নামাজ অনুষ্ঠিত হবে, তো ইনশাল্লাহ আমরা সেখানেই আমাদের তারাবির নামাজ আদায় করব। আপনারা যারা এখনও হচ্ছে গিয়া অনলাইনে আছেন আমাদের লাইভে সংযুক্ত হয়ে যাবেন এবং জানাই দিবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট, এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
অনেক অনেক ডিজাইন আছে, কোনটা রেখে কোনটা নেবেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর সুন্দর আইটেম, এত বেশি চমৎকার চমৎকার এই কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো ইনশাআল্লাহ। দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো। দেখেন এগুলো হচ্ছে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা HPF জমজম সুইচ কটন, হ্যাঁ একদম HPF logo দেওয়া থাকবে। আমাদের যেই হাসিব পারফেক্ট ফ্যাশনের লোগোটা আছে সেই লোগো দেওয়া আছে। খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিপ চার্টের মধ্যে থাকবে এই প্রোডাক্টগুলো। অর্থাৎ যার যেটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নেবে। এই লেমনটা খোলো, লেমন খোলো, এই যে এটা খোলো, এই গোল্ডেন খোলো। দেখেন অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু জমজম সুইচ কটন, যা হচ্ছে বর্তমানে একটা মানুষের আবেগ, একটা মানুষের ভালোবাসার একটা জায়গা হচ্ছে জমজম সুইচ কটন। এত পরিমাণ ডিমান্ডিং, এত পরিমাণ চাহিদা সম্মত এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের মাঝে দিচ্ছি। দেখেন কি পরিমাণ যে চাহিদা আছে এই প্রোডাক্টগুলোর মধ্যে, একদম অরিজিনাল জমজম হাসিব। দেখেন আমাদের লোগো সহ দেওয়া আছে HPF Hasib জমজম সুইচ কটন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রোডাক্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অনেক সুন্দর সুন্দর এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেক বেশি চমৎকার চমৎকার কালেকশন আছে, ঠিক আছে? তো মিস করা যাবে না, এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট মিস করার তো প্রশ্নই আসে না। খুবই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? যেটা ভালো লাগে, খুব সুন্দর, একেবারে ইচ্ছা স্বাধীন, ইচ্ছা স্বাধীন নিতে পারবেন, মন মতো, ইচ্ছা মতো, পছন্দ মতো বাছাই করে করে নিতে পারবেন। এগুলো সব হচ্ছে জমজম সুইচ কটনের কালেকশন। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা নাই, দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, ওই সাদা কালোটা দেখাও নিচে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ ইউনিক। এই যে সাইডের এই লাইনের নিচে হলুদটাও দাও, কালোটাও দাও। দেখেন এটার মধ্যে দুইটা কালার আছে, এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার আছে। কি যে এক্সক্লুসিভ একটা ডিজাইন এটা, কি যে চমৎকার একটা ডিজাইন এটা। যারা হচ্ছে প্রোডাক্ট আমার কোয়ালিটি নিয়ে বিক্রি করেন তারা বলতে পারবেন, ঠিক আছে? Colour contrast matching, 100% contrast matching থাকবে, কালার কোডটা 100% কালার কন্ট্রাস্ট ম্যাচিং থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। একদম পারফেক্ট প্রিমিয়াম এই কালেকশনে পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন এই ডিজাইন কিন্তু। আর বিশেষ করে আপনার যেটা ভালো লাগবে আপনি কিন্তু সেটাই নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। সময় স্বল্প, কালেকশন অনেক বেশি। হ্যাঁ, এগুলো একটা একটা করে নামায় নাও। দেখেন সময় স্বল্প, কালেকশন অনেক বেশি, সেজন্য আমরা একটু তাড়াহুড়া করে দেখাচ্ছি। তো যারা হচ্ছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ হোলসেল নেবেন, আর শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই কোয়ালিটিটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট এবং খুবই আনকমন এবং ডিমান্ডিং প্রোডাক্ট, ঠিক আছে? খুবই আনকমন প্রোডাক্টগুলো থাকবে, যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট নেবেন ইনশাআল্লাহ। 100% এক্সক্লুসিভ এই কালেকশন, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 100-তে 100% কোয়ালিটির নিশ্চয়তা। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। জি, সমস্ত বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা দিচ্ছি এই প্রোডাক্টগুলো আপনাদের মাঝে ইনশাআল্লাহ একেবারে রিজনেবল একটা প্রাইস। অর্থাৎ যেটা ভালো লাগবে, হ্যাঁ যে প্রিন্টটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, একটা একটা করে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে মাস্টার সিকোয়েন্সের একটা ডিজাইন, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এগুলো এ গ্রেড, জি এগুলো এ গ্রেড। যারা হচ্ছে এ গ্রেড জমজমের লাইভ দেখতেছেন, ওনাটা একটু দেখাও, এটার ওনাটা দেখাও। দেখেন এত বড়, এগুলোর ওড়নাগুলো অনেক বড় থাকে, হ্যাঁ একেবারে প্রিমিয়াম কোয়ালিটি এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, ঠিক আছে? তো যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, একটু কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন তুমুল কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, ঠিক আছে? তুমুল কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো ব্যাপক পরিমাণ চাহিদা আছে, এই প্রোডাক্টগুলো ব্যাপক পরিমাণ আর ডিমান্ড লিস্টে আছে আলহামদুলিল্লাহ। খুবই এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ, জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন অনেক সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়। দেখেন মাশাআল্লাহ কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্ট, খুবই সুন্দর, মানে একটা থেকে একটা আরো বেশি সুন্দর, হ্যাঁ একটা থেকে একটা আরো বেশি সুন্দর। দেখেন চুনরি চুনরি প্রিন্টের মধ্যে কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ জগৎ জুড়ে বিখ্যাত হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করি একেবারে বেস্ট কোয়ালিটিটা আপনাদের জন্য প্রোভাইড করতে আলহামদুলিল্লাহ। সুতরাং আপনারা আপনাদের পক্ষ থেকে যদি সম্ভব হয় যে আমাদের শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার, শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন সেটাও পারেন। আর যদি বলেন যে না আমরা অনলাইনেই প্রোডাক্ট নেবো, সেটাও আপনি পারেন, আপনার ইচ্ছা, কোনো সমস্যা নেই। সপ্তাহে 7 দিন আমাদের শোরুমটা খোলা থাকে। দেখেন কত সুন্দর সুন্দর কালার টাচ, কত সুন্দর সুন্দর ফিনিশিং এই প্রোডাক্টগুলোর মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। একেবারে জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশনে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের Hasib perfect fashion. 100% exclusive, 100% premium quality, 100% expensive এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যেটা ভালো লাগবে, যে প্রিন্টটা ভালো লাগবে ইনশাআল্লাহ স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কত শত ডিজাইন, রং বাহারি ডিজাইন, অনেক বেশি চমৎকার চমৎকার এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের কাছে। ব্যাক পার্টের ডিজাইনটা তো আরো বেশি অস্থির, হ্যাঁ ব্যাক পার্টের ডিজাইনটা আরো বেশি অস্থির। বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশন আমরা আমাদের তরফ থেকে আপনাদের জন্য প্রোভাইড করার চেষ্টা করি। দেখেন এই সমস্ত ডিজাইন কার না ভালো লাগে ভাই, এই সমস্ত ডিজাইন কার না ভালো লাগে বলেন, এই সমস্ত ডিজাইন কার না পছন্দ। একটু ফ্রন্ট পার্টটা আরেকবার দেখাও। হ্যাঁ দেখেন এই সমস্ত ডিজাইন দেখলে মনটা জুড়ায় যায়। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এবার মাওলানা এসে পড়ছে আমাদের ইমাম সাহেব, ঠিক আছে। তো দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, কত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো এতক্ষণ যা দেখাইছি সব ছিল জমজম। এখন আমি কিছু মালহারের ড্রেস দেখাবো। হ্যাঁ কিছু মালহারের ড্রেস দেখাবো। এটা দেখাও, এটা এটা এখান থেকে ওই যে উপরেরটা এগুলো দেখাও। আচ্ছা আমি একটু বাইরে দিতে পারি না মালহারের ডিজাইনটি দেখে দেখা উপর থেকে সব নামা। দেখেন এগুলো সব হচ্ছে মালহার প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি একটু আপনাদেরকে লোগোটা দেখাই দিই, দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু, এই যে এরকম লোগোটা দেওয়া থাকবে, মালহার ডিজিটাল কালেকশন। খুবই চমৎকার একটা দোপাট্টা দেখাও। হ্যাঁ সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, আর অনেক বেশি ডিমান্ডিং এই প্রোডাক্টগুলো। হ্যাঁ নবাবী মালহার, গুলজি মালহার, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকবে। হ্যাঁ দেখেন এগুলা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। যারা শুধুমাত্র হোলসেল নেবেন, দোপাট্টাটার কন্ট্রাস্ট দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা। তো আমরা পরবর্তী ডিজাইনগুলো দেখে নিই। দেখেন অনেক সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ অনেক সুন্দর প্রোডাক্ট। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, আরেকটু সামনে আসো শোনা, কত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ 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 শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আর বিশেষ করে আপনারা কিন্তু জানেন যে আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আমাদের প্রিয় ভাই সাইফুল ইসলাম হাসিব ভাই নিজস্ব তত্ত্বাবধানে ডিজিটাল প্রিন্টের মেশিন রেডি করা হয়ে গেছে। ওইখানে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এখন প্রিন্ট হয়, ঠিক আছে, আমাদের নিজস্ব মেশিনে এখন প্রিন্ট হয়। সেজন্য আমরা অন্যান্যদের তুলনায় বেস্ট কোয়ালিটি এবং বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে প্রোডাক্টগুলো প্রোভাইড করতে পারি। হ্যাঁ আমাদের প্রোডাক্টের প্রাইস কিন্তু অন্যান্যদের তুলনায় কোয়ালিটির দিক দিয়ে বেটার এবং প্রাইস রেঞ্জের দিক দিয়ে ইনশাল্লাহ অনেক অনেক রিজনেবল একটা প্রাইস আমরা প্রোভাইড করে থাকি ইনশাল্লাহ। 100% এক্সপেন্সিভ, 100% এক্সক্লুসিভ এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। দেখেন লুকটা দেখেন কতটা প্রিমিয়াম, কত সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, খুবই ফ্যাশনেবল আপগ্রেড এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে একটু স্ক্রিনশটটা সাথে সাথে নিয়ে নেবেন যে ভাই এই ফ্যানটা ছাড়তেও টেম্পারেচার বাইরে গেছে মোবাইলের। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, অনেক বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
অফ হয়ে গেছে।
হাই টেম্পারেচার হয়ে গেছে।
আইফোনের এই সমস্যা।
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। আমাদের জামা ধরো, জামা ধরো, ইউটিউবের মধ্যে ধরো। দেখেন এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি প্রাইস। হ্যাঁ, এটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিয়ে নিচ্ছে। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো প্রোভাইড করতেছি। আর একটু পিছনে যাও, সামনে, একটু সামনে। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। তো আপনারা যারা হোলসেল নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা হচ্ছে হলুদিয়া পাখি। হ্যাঁ, অনেক সুন্দর, এটাও কিন্তু জমজম সুইচ কটনের মধ্যে থাকবে। অনেক বেশি প্রিমিয়াম, অনেক বেশি কমফোর্টেবল একটা প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ইমার্জেন্সি ব্যালেন্স। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। অনেক সুন্দর ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং প্রাইস রেঞ্জটা অনেক রিজনেবল একটা প্রাইস থাকবে, ঠিক আছে? অনেক রিজনেবল একটা প্রাইস থাকবে। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তিক পর্যায়ে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে ব্যাপক পরিমাণে লাভ করে সেল করতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এগুলো হচ্ছে মালহার প্রিমিয়াম কোয়ালিটি, নবাবী মালহারের মধ্যে দেখেন এই যে নবাবী ডিজিটাল প্রিন্ট লোগো দেওয়া আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, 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 শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, ঠিক আছে? বন্ধ চলবে একটু ঠান্ডা করে দাও। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। কালকে চলে আসবেন যারা যারা ভিডিওটা দেখতেছেন, যদি সম্ভব হয় ঝামেলা শেষ করে আসতে পারেন তাহলে চলে আসবেন আগামীকালকে শেষ। চলো তো দেখুন আমাদের স্টক এবিলিটি দেখা, এগুলো সব হচ্ছে জমজম মালহার। এই সমস্ত সাইড একদম এইখান থেকে শুরু করে একদম ওই কর্নার পর্যন্ত হচ্ছে শুধু জমজম আর মালহারের কালেকশন। হ্যাঁ, তো এখানে আমাদের কিছু বোরিং বাটিকের কালেকশন আছে, আর যেটা হচ্ছে আমাদের বাটিক কুইন নামে পরিচিত যে প্রোডাক্টগুলো। তো আমরা জাস্ট এখানে দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন থেকে দুইটা পিস আপনাদেরকে দেখাই দেবো, এবং কালার থাকবে পাঁচটা, খুব সুন্দর সুন্দর কালার। ডিজাইন থাকবে দুইটা, কালার থাকবে পাঁচটা। যেমন এই ডিজাইনটার কালার হচ্ছে 1 2 3 4 5। হ্যাঁ, পাঁচটা কালার হচ্ছে এখানে পেয়ে যাবেন এই ডিজাইনটার মধ্যে। দেখেন কত সুন্দর, সমস্ত জামার মধ্যে বোরিং কাজ করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। দেখেন খুবই এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাটা থাকবে 2.5 গজ একটা দোপাট্টা, 2.5 হাত বহরের, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ। অনেক বেশি প্রিমিয়াম একটা কোয়ালিটি। দেখেন কত সুন্দর মাকড়সা সেট করা আছে দোপাট্টার মধ্যে। এগুলো কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই সাব বিরে না ধরো ফোন দাও।
একটা ছবি পাঠাইছি, বুঝছেন?
কথা
আচ্ছা ভাই, হোয়াটসঅ্যাপে।
এটা খুলে দিত। এটা দেখেন, এটা হচ্ছে পরবর্তী আরো একটা ডিজাইন, এটাও আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর। যারা হচ্ছে শুধুমাত্র হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো দেরি করা যাবে না, চট জলদি একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে, জগৎ জুড়ে বিখ্যাত।
ভাই, এটা তো আপনি ডিজাইনটা শুধু নিচে
হ্যাঁ, জগৎ জুড়ে বিখ্যাত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ডিজাইন আছে আপনার ভিডিও কলে
দেখেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক বেশি এক্সক্লুসিভ প্রোডাক্ট। আরও দুইটা ডিজাইন রয়েছে বাটিকের মধ্যে, বোরিং বাটিকের।
আচ্ছা, আপনারা
আর এই ডিজাইনগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা পাঁচটা খুব সুন্দর সুন্দর কালার সেট রয়েছে। তো যারা হচ্ছে শুধুমাত্র হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন যে ভাইয়া এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। সমগ্র এই খোলো, পাঁচটা করে কালার আছে। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ইনশাল্লাহ। একেবারে বেস্ট কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি।
নাই ভাই, দাঁড়ান।
দেখেন অনেক সুন্দর বোরিং করা আছে, সামনের পাটে বোরিং, পিছন পাটে বোরিং।
পাঠাও পাঠাও, সুন্দর
দেখেন এদিকে আয়, লই আয়। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ।
না,
OTP 9955, 5,31,100। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো শুধুমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন দিচ্ছি বেস্ট একটা প্রাইস ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, বাই বাই, টাটা।
100% কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট, 100% এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন খুবই সুন্দর প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি বেস্ট একটা প্রাইসে।
হয় নাই কেন? ওকে ওকে, আল্লাহ হাফেজ।
কারা কারে খোঁজে? দেখেন অনেক সুন্দর দোপাট্টাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর মাকড়সা সেট করা আছে, কোটা ওড়নার মধ্যে পাইপিং করা আছে, টার্সেল করা আছে, এগুলোর মধ্যে ঝুল করা আছে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তো ভাই কি করতে হবে, আপনার করণীয় কি? অবশ্যই চলে আসতে হবে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে এখানে দেখে বাছাই করে করে প্রোডাক্ট নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, খুবই ফ্যাশনেবল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, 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 শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। তো আজকের মতো এ পর্যন্তই। আরো অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক বাটিক আছে, তো এগুলো ইনশাল্লাহ অন্য কোনো একদিন দেখিয়ে দেবো। আমাদের কিন্তু তারাবির সময় ঘনিয়ে আসছে, তো আমরা কিন্তু ইনশাল্লাহ আজকে এই পর্যন্তই দেখালাম, আপনাদেরকে আহ্বান জানালাম যদি সম্ভব হয় আমাদের শোরুম ভিজিট করার, আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। এই বাটিকগুলো এনো আর এই যে এই গাড়ি আছে না, এরিয়া না করো। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো, এত বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সপ্তাহে 7 দিন আমরা আমাদের সার্ভিস প্রোভাইড করে থাকি, যে কোনো দিন আপনারা ইনশাল্লাহ এখানে এসে দেখে বাছাই করে করে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে আরো বেশি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে।